শুধু আপনি ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি এইটি পড়ে এভাবে ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, লন্ড ভন্ড হয়ে যাবে। আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনাকে বিরক্ত করা বন্ধ করে দেবে, আপনাকে পারেশানি করা বন্ধ করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে দমন করা, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে বরবাদ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা আপনাদের শত্রুকে উদ্দেশ্য করে, আপনাদের শত্রুকে ধ্বংস করার উদ্দেশ্য নিয়ে শুধু আপনারা ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি এইটি পাঠ করে ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রু বরবাদ হয়ে যাবে, আপনার শত্রু দমন হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। সে আর আপনাকে বিরক্ত করবে না, সে আর আপনাকে পেরেশানি করবে না, সে আর আপনাকে ডিস্টার্ব করবে না। সম্মানিত শ্রোতাবিন্দু, বর্তমান সময় বেশিরভাগ মানুষ আমরা শত্রুর আক্রান্তই পড়ে আছি, শত্রুদের জ্বালা যন্ত্রণা নিয়ে আমরা চলতে পারছি না, এমনটাই। কারণ আপনাকে যদি আমি দেখাই আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আমার মোবাইলে বা আমার হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, ইমোতে সব থেকে বেশি কমেন্ট আসে, শত্রুর জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না। সম্মানিত শ্রোতাবিন্দু, আমাদের সমাজে কম বেশি আমাদের সবারই শত্রু রয়েছে, দুশ্মন রয়েছে, যাদের কারণে আমরা আগে বাড়তে পারি না, আমরা যাদের জন্য বাইরে বেরোতে পারি না। সম্মানিত শ্রোতাবিন্দু, কম বেশি আমাদের সবারই শত্রু রয়েছে, দুশ্মন রয়েছে, যারা আমাদেরকে অনেক অনেক ভীষণভাবে আমাদেরকে ডিস্টার্ব করে, আমাদেরকে কুফরি করে, আমাদের জমি জায়গা জোর জবরদস্তি কেড়ে নেয়। কারণ কয়েকদিন আগে একজন আমাকে আপু ফোন দিয়েছেন, মিরপুর, ঢাকা মিরপুর, বাংলাদেশ থেকে। এমনিতে তো অনেক জায়গা থেকেই ফোন দেয়, আমি একটা নাম বলে দিলাম। উনি অনেক কান্নাকাটি করছে, ওনার নাকি জমিন জায়গা জোর জবরদস্তি দখল করে নিতেছে, ওনার স্বামী মারা গেছে, তার জন্য ওনার প্রতি জুলুম করছে, ওনাকে পারেশানি করছে, তাং করছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম সমস্যা বা এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যদি আপনিও থাকেন যে আপনাকে আপনার শত্রু পারেশানি করছে, আপনার জমিন জায়দাদ জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, আপনার সঙ্গে বেয়াদবি করছে, আপনাকে পারেশানি করছে, আপনার প্রতি জুলুম করছে, আপনাকে বান, কুফরি কালাম, কালা জাদু, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক এগুলি আপনাকে করছে, তাহলে আপনি আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি যদি এই আমলটি প্রয়োগ করেন, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, এইটি যদি আপনি পড়ে খালি এরকম করে ফু দেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু সে উচিত শিক্ষা পেয়ে যাবে, সে বরবাদ হয়ে যাবে, সে ধ্বংস হয়ে যাবে, সে লন্ডভন্ড হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন তো আপনি এই আমলটি প্রয়োগ করুন, ইনশাআল্লাহ তাআলা আপনি শত্রুর থেকে হেফাজতে থাকবেন। শত্রু আপনাকে আর পারেশানি, শত্রু আপনাকে আর ডিস্টার্ব আর বিরক্ত করতে পারবে না। আপনার যদি জমি জায়দাদ জোর জবরদস্তি নিয়ে নিচ্ছে সেইটাও আর পারবে না। আল্লাহর আপনার গায়েবী মাদাদ হবে, তার মনের মধ্যে ভয় চলে আসবে, সে নিজেই ধ্বংস হয়ে যাবে, সে নিজেই তছনছ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেইটি হলো আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে, আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী কোনো গরিব, অসহায়, মিসকিন, ফকির এদেরকে আপনাকে সদকা করতে হবে আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার ব্যক্তিত্ব হিসেবে যতটুকু পরিমাণ আপনি পারবেন আপনি সদকা করবেন, ঠিক আছে। এবং যদি আপনি আপনার আশেপাশে বা আপনার এলাকায় যদি কোনো মাদ্রাসা বা কোনো এতিমখানা যদি আপনার এলাকায় বা আশেপাশে এতিমখানা থাকে, সেখানেও আপনি চাইলে সদকা করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার ব্যক্তিত্ব হিসেবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার যদি সদকা দিয়া কমপ্লিট হয়ে যায়, আপনার যদি সদকা দিয়া সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনি বেলা 12টার পর থেকে মাথায় রাখবেন, যে কোনো দিন বেলা 12টার পর, ঠিক আছে, আপনি সকালে করলে হবে না, যে কোনো দিন আপনি এই আমলটা করতে পারেন, কিন্তু বেলা 12টার পর থেকে নিয়ে 3টার মধ্যে মধ্যে আপনাকে এই আমলটা কমপ্লিট করে ফেলতে হবে, সম্পূর্ণ করে ফেলতে হবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা সদকা দিয়া যদি আপনাদের কমপ্লিট হয়ে যায়, আপনারা যে কোনো দিন 12টার পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেবলমাত্র 114 বার, অনলি 114 টাইম, মাত্র 114 বার আপনি এই দোয়াটি পাঠ করবেন। ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি। আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? আবারও একবার আমি বলে দিচ্ছি, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, এইটাকে আপনারা 114 বার, অনলি 114 টাইম, মাত্র 114 বার বিসমিল্লাহ ব্যতীত, দরুদ ব্যতীত আপনি পড়ে আপনি আপনার সিনাতে একটা ফু দিবেন এবং একটা পশ্চিম দিকে কিবলার দিকে একটা ফু দিবেন, ঠিক আছে? তারপরে একটা পূব দিকে ফু দিবেন, উত্তর দিকে দিবেন, চারদিকে চারটা ফু দিবেন, আর আপনার বুকে একটা দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি এই আমলটা 11 দিন করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু দমন হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু বরবাদ হয়ে যাবে, আপনার শত্রু লন্ডভন্ড হয়ে যাবে। আর আপনাকে বিরক্ত করবে না, আর আপনাকে ডিস্টার্ব করবে না। শুধু আপনি যখন আমলটা করবেন, আপনি শত্রু দমনের জন্য যতগুলো শত্রু আপনার রয়েছে, প্রকাশ্য অপ্রকাশ্য গোপনীয় যা রয়েছে, আপনি তাদেরকে উদ্দেশ্য করে, কারোর নাম নেওয়ারও প্রয়োজন নেই, উদ্দেশ্য করে এরকম মনের মধ্যে উদ্দেশ্য রাখবেন যে আল্লাহ আমার যারা শত্রু, আমার যারা ক্ষতি চায়, আমাকে যারা ধ্বংস করতে চায়, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও, আল্লাহ তুমি তাদেরকে বরবাদ করে দাও। এইটা মনে মনে আপনি নিয়ত করে নেবেন। তারপরে আপনি এই আয়াতটাকে 114 বার পড়বেন, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি। এইটাকে আপনি 114 বার পড়ে আপনার নিজের সিনাতে একটা ফু দিয়ে দিবেন, তারপরে একটা পশ্চিম দিকে, একটা পূর্ব দিকে, একটা উত্তর দিকে, একটা দক্ষিণ দিকে, চারদিকে চারটা ফু দিয়ে দিবেন, টোটালি 5টা ফু দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু বরবাদ হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনি লিখে দিবেন ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো, তিনবার আপনি ইয়া কাহারো ইয়া কাহারো লিখে দিবেন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে, প্রত্যেকটি ভিউয়ার্সকে, যিনারাই এই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে সকলকেই অনুমতি দিচ্ছি, আপনারা নেক নিয়ত করে আল্লাহর প্রতি, আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি করবেন। আমার তরফ থেকে ফুলভাবে এজাজত দিয়ে দিলাম, আপনারা করতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং অন্যদেরকে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই লাইনের কিছু আপনি শিখতে চান, তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমরা যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দেব।
আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।